জুলাই সনদ বাস্তবায়নে গণভোট সহ ৪ বিকল্প প্রস্তাব, ভোটের আগে সাংবিধানিক আদেশ কার্যকর চায় জামায়াত, মৌলিক সংস্কারের জন্য আদালতে যাওয়ার পরামর্শ বিএনপির।
যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আমরা অনিশ্চিত করি, বাধাগ্রস্ত করি বা বিলম্বিত করি, তাহলে সেইটার বেনিফিশিয়ারি কে হবে? পতিত ফেসিবাদ হবে।
আপনি ইচ্ছা করলেও কিন্তু সংবিধান অ্যামেন্ডমেন্ট সংসদে হচ্ছে না, আলটিমেটলি গণভোটে যেতে হবে।
রোজার আগেই নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর সরকার, ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি দলকে প্রধান উপদেষ্টা, তরুণরা ভোটকেন্দ্রে আসবে বলে আশাবাদ। এবারও দুর্গাপূজা নির্বিঘ্ন হবে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ৫ আগস্টের পর থেকে উস্কানির চেষ্টা চালাচ্ছে একটি গোষ্ঠী, বললেন সনাতন ধর্মের নেতারা।
খবর পেয়েছি পঞ্চগড় থেকে হাজার হাজার হিন্দু ভারত চলে যাচ্ছে, সেটা কিন্তু ফেক নিউজ ছিল, মিথ্যা নিউজ ছিল।
শুভেন্দু বারবার বলে বাংলাদেশের হিন্দুরা নাকি শান্তিতে নেই। শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে।
রংপুরের দ্বিতীয় তিস্তা সেতু রক্ষা বাঁধে ধস, পানির নিচে ৬০ মিটার অংশ, ঝুঁকিতে রংপুর লালমনিরহাট আঞ্চলিক সড়কও। যমুনা নিউজে আমন্ত্রণ, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। জুলাই সনদ বাস্তবায়নে নতুন করে দুটি পদ্ধতির প্রস্তাব করেছে ঐকমত্য কমিশন। একটি সংবিধান আদেশ, অন্যটি গণভোট। তবে এতেও আসা যায়নি ঐকমত্যে। বিএনপি বলছে, এই প্রস্তাবের আলোকে জুলাই সনদ বাস্তবায়ন হলে তা ভবিষ্যতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। অন্যদিকে জাতীয় ঐকমত্যের স্বার্থে কমিশনের প্রস্তাব মেনে নেয় জামায়াত ইসলামী, এবি পার্টি সহ বেশিরভাগ দল। তাদের দাবি, জুলাই সনদের বাস্তবায়নে গণভোটই হল চূড়ান্ত অথরিটি। আর এনসিপি বরাবরের মতোই বলেছে গণপরিষদ নির্বাচনের কথা। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অক্টোবরের শুরুতে সুনির্দিষ্ট প্রস্তাব সরকারের কাছে তুলে দিতে চায় জাতীয় ঐকমত্য কমিশন। তাই জাতীয় স্বার্থে দলগুলোকে ছাড় দিয়ে ঐকমত্যে আসার আহ্বান ডক্টর আলী রিয়াজের।
আমাদের বিশেষজ্ঞ প্যানেল আগে দুটো বিষয়ের কথা বলেছিলেন, তার একটি হচ্ছে গণভোট, আর একটি হচ্ছে বিশেষ সাংবিধানিক আদেশ, এবং সেটা আমরা আজকে রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করেছি।
এখন যদি এই আলোচনার টেবিলে সমাধান হয়, আমি আশা করি হবে ইনশাআল্লাহ, তাহলে আমরা যে কোনো অসাংবিধানিক প্রক্রিয়াকে আমরা বন্ধ করতে পারবো।
আপনি ইচ্ছা করলেও কিন্তু সংবিধান অ্যামেন্ডমেন্ট সংসদে হচ্ছে না, আলটিমেটলি গণভোটে যেতে হবে। আগে যাবে না পরে যাবে, এই ডিবেট হতে পারে।
যেটাকে আমরা এড়িয়ে আরও জটিল করে ফেলছি। সবচেয়ে বেস্ট পদ্ধতি হচ্ছে গণপরিষদের মধ্য দিয়ে, আগামী নির্বাচনের মধ্য দিয়ে যারা নির্বাচিত হবে তারা একই সাথে গণপরিষদ গঠন করবে, একই সাথে পার্লামেন্ট গঠন করবে।
ঐকমত্য কমিশনের আলোচনাকে অসম্মান করে রাজপথে কর্মসূচি দিয়েছে জামায়াতে ইসলামী সহ কিছু দল। পাল্টা কোনো কর্মসূচি নয়, বরং নির্বাচন সামনে রেখে জনগণের কাছে যাচ্ছে বিএনপি। এ কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন, দেশকে অস্থিতিশীল করতেই এমন কর্মসূচি কিনা সে প্রশ্ন উঠেছে জনমনে। আন্দোলনের ঘোষণার মধ্য দিয়ে নির্বাচন নিয়ে জামায়াতের অনীহাও স্পষ্ট হয়েছে বলে মনে করেন আমির খসরু। সমসাময়িক বিষয় নিয়ে রাজধানীর বনানীর একটি হোটেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এমন কর্মসূচিকে বিএনপির চাপ মনে করছে না বলেও জানান বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের এই নেতা।
চাপের তো কোনো প্রশ্নই আসছে না। আমরা তো নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা তো নির্বাচনী কর্মকাণ্ড নেমে গেছি। আমাদের প্রতিটি এলাকায় আমাদের নেতা কর্মীরা নির্বাচনী কর্মকাণ্ডে ইতিমধ্যে নেমে গেছে। বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করার জন্য অপেক্ষা করছে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে। সেখানে মাঠ দখল করতে হলে আপনাকে জনগণের কাছে ভোটের মাধ্যমে মাঠ দখল করতে হবে।
কিছু মহল এখনো ভোট বিলম্বিত করার চেষ্টা করছে, তবে অন্তর্বর্তী সরকার সময়সূচি অনুযায়ী নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি দলের সাথে বৈঠকে একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, রমজানের আগেই নির্বাচন হবে এবং এটি দেশের ইতিহাসে নতুন অধ্যায় যোগ করবে। আগামী নির্বাচনে তরুণ ভোটাররা রেকর্ড সংখ্যায় ভোট দিতে আসবে বলেও আশাবাদ জানান প্রধান উপদেষ্টা। বলেন, 15 বছরেরও বেশি সময় পর অনেকেরই এটি হবে প্রথম ভোটদান। এক ঘণ্টাব্যাপী আলোচনায় ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা ও চলমান রোহিঙ্গা মানবিক সংকট নিয়েও আলোচনা হয়। বাংলাদেশে আশ্রিত 10 লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীর জন্য আরও সহায়তা দেওয়ার আহ্বান জানান ডক্টর ইউনূস। বিশেষ করে সহায়তা ঘাটতির কারণে বন্ধ হয়ে যাওয়া রোহিঙ্গা ক্যাম্পের স্কুলগুলো পুনরায় চালু করতে সাহায্যের আহ্বান জানান তিনি। এ সময় বাংলাদেশের সঠিক পথেই এগুচ্ছে বলে মন্তব্য করেন এক ডাচ এমপি। ফেব্রুয়ারিতে হতে যাওয়া নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরবে এমন প্রত্যাশা ইউরোপীয় ইউনিয়নের। ঢাকায় সফররত ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাথে গুলশানে বৈঠক শেষে এমনটাই জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, বাংলাদেশকে সব ধরনের সহযোগিতার জন্য প্রস্তুত ইউরোপীয় ইউনিয়ন।
দেড় ঘন্টার বৈঠকে দেশের চলমান পিআর ইস্যুতে তেমন আলোচনা হয়নি জানিয়ে আগামী সংসদ নির্বাচনের প্রচলিত নিয়মে হবে বলে জানান বিএনপি নেতারা। বলেন, কোনো দল পিআর পদ্ধতিতে ভোট চাইলে জনগণের সমর্থন নিয়ে সংসদে এসে সংবিধান সংশোধন করতে পারে। ইউরোপীয় পার্লামেন্টের মানবাধিকার বিষয়ক উপকমিটির চেয়ারম্যান মুনির সাতৌরির নেতৃত্বে ১৬ সদস্যের প্রতিনিধি দল এ বৈঠকে অংশ নেন। অন্যদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে অংশ নেন ৬ সদস্যের প্রতিনিধি দল।
বাংলাদেশের যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরে আসা দরকার এবং এর জন্য ওরাও কাজ করতে চায়। আমাদের সকলে মিলে এই কাজটা যত তাড়াতাড়ি সম্পন্ন করতে পারি দেশের জন্য মঙ্গল, গণতন্ত্রের জন্য মঙ্গল।
জুলাই আগস্ট আন্দোলন হলো, সেখানে দাবির মধ্যে কি পিআর ছিল? এটা একটা নতুন দাবি নিয়ে নির্বাচন সামনে, এই সময় এরকম আন্দোলন বা এরকম ধরনের কথাবার্তা, আমরা মনে করি তারা বুঝতে পারবে তাদের কি করা উচিত এবং তারা নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পাদনের ব্যাপারে সহযোগিতা করবে।
এবারে দুর্গাপূজা সম্পূর্ণ নির্বিঘ্ন ও উৎসব মুখর হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর একটি পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়ে তিনি বলেন, দুর্গাপূজা ঘিরে কোনো নিরাপত্তা শঙ্কা নেই। এ সময় সনাতন ধর্মের নেতারা বলেন, ৫ আগস্টের পর থেকে একটি গোষ্ঠী হিন্দু সম্প্রদায়কে উস্কে দেওয়ার অপচেষ্টা করছে। তারা বলেন, এদেশের হিন্দুরা বেশ শান্তিতেই আছেন। এবার সারা দেশে প্রায় ৩৩,০০০ মণ্ডপে চলবে দুর্গার বন্দনা। প্রস্তুতি কেমন চলছে তা দেখতে রাজধানীর রমনা কালী মন্দির পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সেখানে তিনি জানান, এবারের পূজা হবে আরও উৎসব মুখর, কোনো শঙ্কাও নেই। আগামী ২১ সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজা। ২৮ সেপ্টেম্বর ষষ্ঠীর মধ্য দিয়ে দেবী কৈলাস থেকে পদার্পণ করবেন মর্তে।
এবার পূজা আরো ভালোভাবে হবে, এটা খুব উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে। আপনার বাইরের কথায় কোনো কান দিবেন না, এটা যেন ভালোভাবে এটা আপনাদেরও কিন্তু সবাই সাহায্য সহযোগিতা দরকার।
৫ তারিখের পরে আমরা খবর পেয়েছি পঞ্চগড় থেকে হাজার হাজার হিন্দু ভারত চলে যাচ্ছে, সেটা কিন্তু ফেক নিউজ ছিল, মিথ্যা নিউজ ছিল। পঞ্চগড়ের দেবেশ্বরী মন্দির ভেঙে চুরমার করে ফেলেছে, গিয়ে দেখেছি কোনো কিছু হয় নাই। সুন্দর বাংলাদেশের পথে আমরা কিন্তু চলছি, এই জায়গায় যাতে আমরা বিভ্রান্ত না হয়।
শুভেন্দু বারবার বলে বাংলাদেশের হিন্দুরা নাকি শান্তিতে নেই। শান্তিতে না থাকলে আমরা সাড়ম্বরে দুর্গোৎসব পালন করলাম কিভাবে? শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে।
শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সর্বোচ্চ সতর্কতা ও প্রতিরোধের প্রস্তুতি রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বলেন, স্বৈরাচারের পতন হলেও তাদের ষড়যন্ত্রের অবসান হয়নি। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ নির্দেশনা দেন তিনি। পূজা ঘিরে কেউ যেন ষড়যন্ত্র বা নাশকতা করতে না পারে সেজন্য দলীয় নেতাকর্মী ও জনগণকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বিঘ্নে দুর্গাপূজা শেষ করতে পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা নিশ্চিতে প্রহরীর মতো কাজ করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, স্বার্থান্বেষী মহল সাম্প্রদায়িক বিভাজনে অরাজক পরিস্থিতি তৈরি করে ফায়দা লোটার চেষ্টা করতে পারে। যে কোনো ধরনের হীন উদ্দেশ্য ব্যর্থ করে দিতে হবে। ঋণ পেলেই প্রকল্প, এই নীতি থেকে সরে এসেছে সরকার। ভবিষ্যতেও এমন পদক্ষেপ নেওয়া যাবে না বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। একনেক সভা শেষে বলেন, দেশি বিদেশি স্বার্থগোষ্ঠীর কারণেই বেড়েছে প্রকল্প ব্যয়। আগামীতে খাস জমিতে প্রকল্প বাস্তবায়ন করবে সরকার। এডিপি বাস্তবায়নে ধীরগতির কারণ খুঁজতে আগামী সপ্তাহে হবে আন্তঃমন্ত্রণালয় বৈঠক। এলডিসি উত্তরণ হলে ঋণ প্রাপ্তি কঠিন হবে বলেও জানান পরিকল্পনা উপদেষ্টা। সভায় উন্নয়ন প্রকল্প গ্রহণে কিছু অসঙ্গতির কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তবে গ্যাস সংকট কাটাতে ১,৫০০ কোটি টাকা ব্যয়ে মূল্যায়ন ও কূপ খনন প্রকল্প অনুমোদন দিয়েছে একনেক। অনুমোদন হয় উপকূলীয় ও ঘূর্ণিঝড় প্রবল এলাকায় বহুমুখী আশ্রয় প্রকল্প। তথ্য আপা প্রকল্প চলবে আরও এক বছর। সভায় অনুমোদন দেওয়া হয় ১৩ প্রকল্প, ব্যয় হবে ৮,৩৩৩ কোটি টাকা। জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নিতে ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ৭ উপদেষ্টার পাশাপাশি এবার সরকার প্রধানের সফরসঙ্গী হচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ৪ রাজনীতিক। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, নির্বাচন আসন্ন, রাজনীতিকরাই দেশ চালাবেন, তাই তাদের প্রতিনিধি দলে যুক্ত করা হয়েছে। অন্যান্য জায়গার মতো নিউ ইয়র্কে সরকার বিরোধী কোনো বিক্ষোভ হলেও বাংলাদেশের কিছু করার নেই উল্লেখ করে তৌহিদ হোসেন দাবি করেন, নিউ ইয়র্ক পুলিশ এমন পরিস্থিতি সামাল দিতে সক্ষম। ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্কে বসছে বিশ্ব নেতাদের বার্ষিক আয়োজন জাতিসংঘ সাধারণ পরিষদ। এতে যোগ দিতে ২২ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে পৌঁছাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এছাড়া ৩০ সেপ্টেম্বর রোহিঙ্গা সংকট নিয়ে প্রথমবারের মতো বসছে উচ্চ পর্যায়ের সভা। মূলত বাংলাদেশের প্রস্তাবে সাড়া দিয়ে এই আয়োজন জাতিসংঘের। এ থেকে রোহিঙ্গা সংকট সমাধানের পথনকশা পাওয়ার আশা করছে সরকার।
চারজন রাজনীতিবিদ যাচ্ছেন। এটা করা হয়েছে কারণ যেহেতু আমরা একটা পর্যায়ের দিকে যাচ্ছি যেখানে রাজনীতিবিদদের কাছেই দেশের সার্বিক পরিচালনা ভার হস্তান্তর করা হবে, কাজে সেই হিসাবে তাদেরকে আমরা এই প্রতিনিধি দলে অংশভুক্ত করছি।
সেনাবাহিনী, র্যাব, বিজিবি সহ যেসব বাহিনীর সদস্যরা জুলাই হত্যায় জড়িত ছিল তাদের বিচারের আওতায় আনতে হবে। বাহিনীর কথা বলে কেউ যেন পার না পায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ কথা বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার সবশেষ সাক্ষী হিসেবে গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক নাহিদ ইসলামের প্রথম দিনের সাক্ষ্য নেয় ট্রাইব্যুনাল। সাক্ষ্যতে 2018 সালে কোটা প্রথা বাতিল, 2019 সালের ডাকসু নির্বাচন, সবশেষে জুলাই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর আওয়ামী লীগ ছাত্রলীগের দমন নিপীড়নের বর্ণনা দেন নাহিদ ইসলাম। বলেন, জুলাই আন্দোলনে কেন্দ্রীয় ও ঢাবি ছাত্রলীগের নেতারা বহিরাগত সন্ত্রাসীদের দিয়ে শিক্ষার্থীদের ওপর ব্যাপক নির্যাতন চালায়। ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ায় সন্তুষ্টি জানালেও জুলাই হত্যাকাণ্ডে বিচারিক আদালতে চলমান কয়েকশো মামলার আসামিদের জামিন নিয়ে ক্ষোভ জানায় নাহিদ ইসলাম। এর আগে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের দুদিন ব্যাপী জেরা শেষ হয়। ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে হত্যার হুমকির বিচারসহ ৭ দফা দাবিতে বৃহস্পতিবারেও দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টে অবরোধ ও বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এর আগে বুধবার সকাল 11:15টার দিকে রাজধানীর তেজগাঁওয়ের সাত রাস্তায় অবস্থান নিয়ে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এ সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেলে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। প্রকৌশল অধিকার আন্দোলনের পক্ষ থেকে ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যা হুমকিদাতাদের শাস্তি, বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের ৩ দফার পক্ষে সব কার্যক্রম বন্ধ সহ ৪ দফা তুলে ধরে পলিটেকনিকের শিক্ষার্থীরা। দুপুরের দিকে অবরোধ তুলে নেন শিক্ষার্থীরা। সংবাদ ব্রিফিংয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হয়। এদিকে সমস্যা সমাধানে ৬ সদস্যের কমিটি গঠনের কথা জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। তিস্তায় পানি বৃদ্ধিতে ধসে গেছে রংপুরের গঙ্গাচড়ার দ্বিতীয় তিস্তা সেতু রক্ষা স্পার বাঁধের প্রায় ৬০ মিটার অংশ। এতে ঝুঁকির মুখে পড়েছে সেতুসহ রংপুর লালমনিরহাট আঞ্চলিক সড়ক। স্থানীয়রা জানায়, বুধবার বিকেলে এই ধস দেখা দেয়। গেল ৩ দিন ধরে আবারও উঠানামা করছে তিস্তার পানি। প্রবল স্রোতের তোড়ে এলজিইডি নির্মিত মণিপুর তিস্তা দ্বিতীয় সড়কটির উত্তর প্রান্তের পশ্চিমের রক্ষা বাঁধের ওই অংশ ধসে যায়। এতে পানি আছড়ে পড়েছে আশপাশের এলাকায়। তিস্তার ওই অংশে কয়েকশো মানুষের বসবাস। পানি বৃদ্ধি অব্যাহত থাকলে রংপুর লালমনিরহাট সড়কের যে কোনো অংশও ধসে পড়ার শঙ্কা রয়েছে। স্থানীয়দের অভিযোগ, কয়েক মাস আগে বাঁধের ব্লক ধসে গেলেও বারবার বলা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয়নি এলজিইডি।
17টি বিয়ের অভিযোগে সাময়িক বরখাস্ত হওয়া বরিশাল বিভাগের সদ্য সাবেক বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারিকে হেফাজতে নিয়েছে পুলিশ। পুলিশ জানায়, বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারিকে গতকাল সাময়িক বরখাস্ত করে রংপুর বিভাগে সংযুক্ত করা হয়েছে। বুধবার রাতের আধারে তিনি বরিশাল ত্যাগ করতে চেয়েছিলেন। খবর পেয়ে স্থানীয় ঠিকাদার সহ বেশ কয়েকজন তাকে বাধা দেয়। এ সময় সেখানে হট্টগোলের সৃষ্টি হয়। বাধাদানকারীদের অভিযোগ, বন কর্মকর্তা কবির বিভিন্ন সময় তাদের কাছ থেকে লাখ লাখ টাকা ধার নিয়েছে। পাওনা পরিশোধ না করেই রাতের আধারে বরিশাল থেকে পালিয়ে যাচ্ছিলেন। পুলিশ জানায়, বিশৃঙ্খলা এড়াতেই তাকে হেফাজতে নেওয়া হয়েছে। বাধাদানকারীদের অভিযোগ শুনে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। সুন্নি নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলার প্রতিবাদে চট্টগ্রামে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে অনুষ্ঠিত সমাবেশ থেকে সংগঠনটির নেতারা অবিলম্বে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সহ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি জানান। খাজা শরফুদ্দিন চিশতির মাজার শরীফ স্থানান্তরের চক্রান্ত রুখে দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সমাবেশে কাজী মঈনুদ্দিন আশরাফি, আবুল কাশেম নুরি সহ আলেমরা বক্তব্য রাখেন। আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেবে না বাংলাদেশ, বরং আশ্রিতদের নিজ মাতৃভূমিতে ফেরত পাঠানোর ব্যাপারে অঙ্গীকারাবদ্ধ সরকার, জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. দুপুরে সিরডাপ মিলনায়তনে রোহিঙ্গা ইস্যুতে এক আলোচনায় তিনি কথা বলেন। জানান, অন্তর্বর্তী সরকার আশা করছে আগামী বছর রোহিঙ্গারা তাদের দেশে চলে যেতে পারবে। তবে আন্তর্জাতিক সহায়তা ছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব নয়, তাই কূটনৈতিকভাবে চেষ্টা চালাচ্ছে সরকার। কবি ও চিন্তক ফরহাদ মাজহার বলেন, রোহিঙ্গা সমস্যা কেবল একটি আন্তর্জাতিক সমস্যা নয়, বরং এটি একই সাথে রাজনৈতিক, সামরিক ও ভূরাজনৈতিক সমস্যা। সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। রাকসু নির্বাচন বাস্তবায়নে ৭ দফা দাবিতে নির্বাচন কমিশন বরাবর স্মারকলিপি প্রদান করেছে সম্মিলিত শিক্ষার্থী জোট। বিকেলে নির্বাচিত নির্বাচন কমিশনার নজরুল ইসলামের হাতে স্মারকলিপি দেন ছাত্র শিবিরের রাজশাহীর সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ। এ সময় পোলিং এজেন্টদের প্রবেশাধিকার ও দায়িত্ব পালনে প্রশাসনের দিক থেকে যাবতীয় সুবিধা নিশ্চিত করা, সাংবাদিকদের জন্য আলাদা আইডি কার্ডের ব্যবস্থা রাখা, শুধু প্রশাসন অনুমোদিত সাংবাদিকদের ভোট কেন্দ্রে প্রবেশের অনুমতি দেয়া এবং ত্রুটিমুক্ত ওএমআর মেশিনে ভোট গণনা সহ ৭টি দাবি জানান তারা। এছাড়া আচরণবিধি লঙ্ঘনকারী প্রার্থীদের বিষয়ে সুষ্ঠু সমাধানের কথা বলে ছাত্র শিবির।
ডিপ্লোমা প্রকৌশল শিক্ষার্থীদের সমস্যা সমাধানে ৬ সদস্যের কমিটি গঠনের প্রতিবাদে রাজশাহীর তালাইমারিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন বুয়েট শিক্ষার্থীরা। বুধবার রাত 10:30 থেকে 12:30 পর্যন্ত প্রায় 2 ঘন্টা রাস্তা আটকে বিক্ষোভ করেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ করেন, সম্পূর্ণ অন্যায়ভাবে বল প্রয়োগ করে ডিপ্লোমা প্রকৌশল শিক্ষার্থীরা তাদের অযৌক্তিক দাবি নিয়ে চাপ প্রয়োগ করছে, যা বাস্তবায়ন হতে দেয়া হবে না। এ সময় আন্দোলনকারীরা বৃহস্পতিবার সকালে জিরো পয়েন্ট অবরোধ কর্মসূচিও ঘোষণা করেন। পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে এক নারী পর্যটকের ভিডিও গোপনে ধারণ করার অভিযোগে এক যুবককে ১ মাসের সশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। বুধবার দুপুরে কলাপাড়ার ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ইয়াসিন সাদেক এ দণ্ড প্রদান করেন। স্থানীয়রা জানায়, সৈকতে বেড়াতে আসা নারী পর্যটকদের গোসলের সময় গোপনে ভিডিও ধারণ করছিলেন রুবেল পাহালান নামের এক যুবক। বিষয়টি স্থানীয় ফটোগ্রাফারদের নজরে এলে তাকে ধরে ট্যুরিস্ট পুলিশের কাছে সোপর্দ করা হয়। পরে প্রমাণসহ অভিযুক্তকে ভ্রাম্যমাণ আদালতে হাজির করা হলে দণ্ড দেয়া হয়। সাতক্ষীরার মাদ্রাজ সীমান্ত দিয়ে পাচারের সময় ৩০,০০০ মার্কিন ডলার উদ্ধার করেছে বিজিবি। বুধবার রাত ৯টার দিকে মাদ্রাজ সীমান্তের তেঁতুলতলা নামক স্থান থেকে এই ডলার উদ্ধার করা হয়। বিজিবি জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিজিবি জানতে পারে এই স্থান দিয়ে আমেরিকান ডলার ভারতে পাচার হবে, তাই আগে থেকেই সতর্ক অবস্থানে ছিল জওয়ানরা। সীমান্ত এলাকায় এক ব্যক্তিকে সন্দেহ হওয়ায় ধাওয়া দিলে একটি পলিথিন ব্যাগ ফেলে দৌড়ে পালিয়ে যায়। সেই ব্যাগ তল্লাশি করে $১০০ ৩টি বান্ডিলে মোট ৩০,০০০ আমেরিকান ডলার উদ্ধার করা হয়। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মাইজভান্ডার শরীফে অনুষ্ঠিত হয়েছে মিলাদ মাহফিল। চট্টগ্রামের হাটহাজারীর শাহী ময়দানে অনুষ্ঠিত মাহফিলে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, নাতে রাসূল শেষে মিলাদ মাহফিল ও মোনাজাত করা হয়। অনুষ্ঠানে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দ হোসেইন নুরুল ইসলাম মাইজভান্ডারী সহ অন্যান্য ইসলামী বক্তা ও আলেমরা উপস্থিত ছিলেন। এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।